আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন নিয়ে। এখন নিউ বের হয়েছে, এগুলোর নাম হচ্ছে চোকার নেকলেস। আচ্ছা, চোকার নেকলেসটা হবে যে এরকম, কানে দুলতে হবে যে এরকম। তো এগুলো কত করে ভাইয়া?
250।
আরে কমায় বলেন।
এটাই কম।
আচ্ছা, আপনারা আসলে এগুলো 200 করে নিয়ে যাবেন, আর অবশ্যই এসে বলবেন আমার ভিডিও দেখে এসেছেন। এগুলো হচ্ছে চোকার নেকলেস। তো এই দোকানে আসলে কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস মানে পেয়ে যাবেন। আর আমি কিন্তু ভিডিও শেষে এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, আর যে নাম্বারটা থাকবে সেই নাম্বার দিয়ে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। তো এগুলো কিন্তু একটাই কালার হয়, কালার কি কি আছে?
না, কালার আছে, অক্স কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটু ডিপ কালার, হ্যাঁ এটা লাইট আর অক্সি কালার।
অক্সি।
তো এগুলো হচ্ছে 200 টাকা করে, একদম ফিক্সড প্রাইস।
না, 250।
আচ্ছা, 220 রাখেন যান। আচ্ছা, 220 টাকা করে দিয়ে যান। আর এগুলো কত করে?
এগুলো 280।
আচ্ছা, এগুলো 250 করে নিয়ে যান, 280 বলছে, 250 করে নিয়ে যান। আর এসে বললেন আপনার ভিডিও দেখে এসেছে, তাহলে কিন্তু এই দাম রাখবে। তো এগুলোর দাম হচ্ছে 250, নাহলে কিন্তু আর ভিডিও করবো না।
80।
আচ্ছা, এটার কিন্তু কালার আছে যে এটা তিনটা, একটা হচ্ছে হোয়াইট, আর এটা হচ্ছে অক্সি, আর এটা হচ্ছে গোল্ডেন।
তিনটা কালার।
তো এগুলোর দাম সবগুলোরই হচ্ছে 250 টাকা, যে কানের দুল থাকবে সাথে। তো এগুলো কিন্তু, এগুলোর মধ্যে মিরর দেওয়া আছে। তো এগুলো কত করে?
এগুলো আছে 250, আর যে বড়টা আছে 300।
আচ্ছা, 250। আর এটার বড়টা হচ্ছে 300 টাকা করে। আসলে কমায় রাখবে, আপনারা টেনশন করেন না, চলে আসবেন দাদন কোতে।
কালার দুইটা।
এটা কালার দুইটা হবে। আচ্ছা, তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। উপরেও কিছু নেকলেস আছে, তো ওগুলো কত করে? আচ্ছা, উপরে যেগুলো দেখছেন অ্যাভারেজ সব হচ্ছে 250 টাকা করে। উপরে এটাও কিন্তু 250, এটাও 250 রাখবে। যা দেখছেন সব হচ্ছে 250। ও, এটা হচ্ছে দেখেন আপনারা দাদু অ্যান্ড কো, এটা ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে এসে, হ্যাঁ, ওই যে খাজা বাবা মনি এক্সচেঞ্জ বা বিসমিল্লাহ শাড়ি বা মমিতাতে এসে অপোজিটে কিন্তু দাদু অ্যান্ড কোটা। এই যে দেখেন ধানমন্ডি হকার্স মার্কেটটা। ধন্যবাদ সবাই।